এবং শিক্ষার্থীদের এর মধ্যে আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনিও গতকাল যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী তাও উপলক্ষে এইবার কিছু কথা। এর ওরেই তো আমাদের বক্তব্য। প্রধান যে বক্তব্য দেবেন তিনি আমাদের পার্টি যে সে বক্তব্য হচ্ছে আওয়ামী লীগের বক্তব্যের বক্তব্য আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার আঠারো সালে পরিপত্র দাবি করে সকল প্রকার কোটা বিলোপ এই আদেশের বিরুদ্ধে গত সাত জুন এ আদেশের বিরুদ্ধে সাতজন মুক্তিযোদ্ধা সন্তান উচ্চ আদালতে রিট করে উচ্চ আদালত হাইকোর্ট কোটা বাতিলের পরিপত্র বাতিল করেছে সরকার পক্ষের আইনজীবী হাইকোর্টের রায়ে বিরুদ্ধে আপিল করেছে সরকার কোটা বাতিলের দাবি proti আন্তরিক বলেই অ্যাটর্নি জেনারেল আপিল দায়ের করেছে যে বিষয়টি উচ্চ আদালতে

প্রদান উচ্চ আদালতের রায় না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে এবং কোন প্রকার উত্তেজনা এবং রাস্তাঘাট বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি পরিহার করা হওয়া উচিত বিশেষত এইচএসসি পরীক্ষার্থী অভিভাবকদের অসুবিধা কর্মসূচি আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায়ের প্রধান বঙ্গবন্ধু কন্যা জন শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিহিনী যে সংগ্রাম শুরু করেছে তার মূল চালিকা শক্তি হল মেধাবী জনগোষ্ঠী শিক্ষিত দক্ষ স্মার্ট প্রজন্ম গঠনের মধ্য দিয়ে স্পট বাংলাদেশ বিনির্মাণের সংগ্রামকে অবিরত লক্ষ্যে পৌঁছে দিতে মেধাভি তরুণ প্রজন্মই আমাদের প্রধান এখানে একটা বিষয় আমি উল্লেখ করতে চাই তবে আমাদের সবার জানার দরকার সাংবাদিক হিসেবে আপনাদেরও

মানে বিসিএস তারা কিন্তু এটা আপনারা হিসেব নিতে পারে তারপর আমি যে পলিটিক্যাল বিষয়টা এখানে পলিটিক্স এর উপাদান যুক্ত হয়ে আমাদের ডিভাইসিভ পলিটিক্স পলিটিক্স এখনই যুক্ত হয়ে গেছে কারণ বিএনপি প্রগতি এবং তাদের সমমনস্করা প্রগতি তারা এই কোটা আন্দোলনের রূপ ভর করেছে তারা সাপোর্ট করেছে প্রকাশ সাপোর্ট করা মানে তারা এর মধ্যে অংশ গ্রহণ করছে কাজেই এটা এখন পোলারাইজ পলিটিক্স ধারার মধ্যে পড়ে গেছে এটার পলিটিক্যাল কালার নতুন করে বলার আর অপেক্ষা রাখে না এখানে কারা কারা যুক্ত আছে সেটা কোন ষড়যন্ত্রের অংশ কিনা সেটা যে আন্দোলনের গতি দেখা এর মধ্যে বোঝা যাবে এ গতি দেখায় সবকিছুই সময়ের পরিবর্তনে সবকিছু পরিষ্কার হয়ে যাবে কোনো কিছু হাইক করা সম্ভব সেটা আমরা পর্যাপ্ত